কম নেওয়া হচ্ছে, সেই থিমগুলোকে জোর দিচ্ছি। সেই ছটা থিমের মধ্যে হচ্ছে 1, 2, 3 আর তারপরে হচ্ছে 7, 8, 9। তার মধ্যে 1 নম্বর থিম নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করছি। 1 নম্বর থিম মানে পভার্টি এলিভিয়েশন যে থিমটা, পভার্টি ফ্রি ভিলেজ, সেই থিমটা নিয়ে আলোচনা শুরু করেছি আজকে। এইটা থিমটা এখন পর্যন্ত গোটা স্টেটে 39খানা ব্লক নিয়ে 369টা গ্রাম পঞ্চায়েত তার মধ্যে পড়ছে। 369টা গ্রাম পঞ্চায়েত এই থিমটা নিয়েছে। আমার কাছে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমি টুকটাক করে যা কথা বলে বুঝছি যে পভার্টি অ্যালিভিয়েশনে প্রায় কটা অ্যাক্টিভিটি আছে? 39টা,
41।
41টা অ্যাক্টিভিটি আছে। যাই হোক, 41 46 নিয়ে আমার সমস্যা নেই।
41।
পয়েন্টটা হচ্ছে আপনি কত 41, তা 41খানা অ্যাক্টিভিটি আছে। সেই অ্যাক্টিভিটি যেগুলো আছে আর কি, আমাদের আইন মোতাবেক ডেফিনেশন হচ্ছে যে যে কোনো যে থিমই আমরা নেব তার যে অ্যাক্টিভিটিসগুলো আছে তার 25% অ্যাক্টিভিটি আমাদের এইখানটা দোকান না, তাহলে কাউকে গ্যাপ হয় না, ব্লক হয় না।
নটা করতে এরপরে খুব সমস্যা।
তা তার 25% অ্যাক্টিভিটি আমরা নেব, আর যে আনটাইড ফান্ড আছে তার 25% আমরা এখানে খরচা করব। এটা হচ্ছে ডেফিনেশনের পার্ট, এবং সেই ডেফিনেশন আমরা ফলো করব ধরে নিচ্ছি আমরা। এবারে দু তিনটে জায়গায় দু তিন রকম রেঞ্জ আমি দেখতে পেলাম। কালকে স্যার একটা ব্লকের কথা বলছি, খণ্ডঘোষ বর্ধমান, সেই জিপিটা, যে জিপিটা আমরা গেছিলাম, একটা জিপির আনটাইড ফান্ড বলছে মানে ইয়ে টাকা স্যার, ওই ওএসআরের টাকা 4 কোটি টাকা। হ্যাঁ, বালিখাদান। তা স্যার এবারে 4 কোটি টাকা ওএসআর যদি হয় তার 25% মানে 1 কোটি টাকা। আবার সেই জিপিটা আনটাইড ফান্ডও বললো প্রায় 2 কোটি টাকা মতো আনটাইড ফান্ড স্যার। তা আনটাইড ফান্ডের 25% মানে 50 লাখ টাকা, প্রায় যোগ করলে 1.5 কোটি টাকা দাঁড়ায়। তা 1.5 কোটি টাকার প্ল্যান তৈরি করা কিন্তু এক বছরে খরচা করার মতো প্ল্যান তৈরি করা ব্যাপারটা খুব সোজা নয়। আবার একদম অপোজিট দিকে আমার মতো দার্জিলিং থেকে যারা এসছেন তারা যদি বলেন 10 লাখ টাকাও হবে কিনা সন্দেহ আছে আমার। টোটাল আনটাইড ফান্ড কত আছে ম্যাডাম আপনাদের দার্জিলিং? আপনাদের আনটাইড ফান্ড কত আছে টোটাল, কোন আইডিয়া জিপিতে? আপনি শিলিগুড়ি, আপনি তো দার্জিলিং দেখেন আইডিয়া নেই, কিন্তু অ্যামাউন্টটা ওরকমই কম। সুতরাং আমাদের একটা ওয়ার্ল্ড ওয়াইড রেঞ্জ, মানে বিরাট রেঞ্জ আমাদের কভার করতে হবে, যে একটা মিনিমাম টাকা থাকতে পারে, একটা ম্যাক্সিমাম টাকাও থাকতে পারে। তাহলে আমাদের যে এইটা তো বেসিক্যালি মেন্টার গ্রুপের মিটিং, যারা এই গ্রুপে অনেকদিন ধরে ডিসকাস করছেন আপনারা এটা নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করেছেন, তাদের সঙ্গে আলোচনা। এইখানে আমাদের সবাইকে গাইড করার একটা দায়িত্ব থেকে যাচ্ছে যে আমরা একটা প্ল্যান করে দিলাম, সেটা সবাই কপি পেস্ট করে নিয়ে নিল, সেই জায়গাটা নয়। আমরা যেটা গাইড করব সেটা সেই জেলার জন্যে বা সেই ব্লকের জন্যে যেন তারা সুটেবল মনে করে, এবং সেই জায়গাটায় যদি আমরা করে দিতে না পারি, কিছু থিওরিটিক্যাল কথাবার্তা খুব বেশি বলি, তাহলে কিন্তু কাজ হবে না। আমরা এখানে আজকে দেখতে পেলাম সব জেলা, 22টা জেলাতে কিন্তু আসেনি, এনিও 22টা জেলা থেকে এখানে নেই, যদি এসে যান তো ভালো। তাহলে এই জায়গাগুলো আমাদের এই গ্যাপগুলোকেও কিন্তু কভার করতে হবে আপনাদের সেন্ট্রাল থেকে যারা আছে। এই প্ল্যানটা তৈরি করতে পারা এবং শুধু প্ল্যান তৈরি করতে পারা যেমন একটা প্ল্যানিংয়ের কাজ, মানে তার সঙ্গে সেটা এক্সিকিউট করবে, কিন্তু এন্ড অফ the day poverty alleviation হবে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। পভার্টি অ্যালিভিয়েশন যে থিমটা রয়েছে তার মধ্যে অনেকগুলো ওয়েজ এমপ্লয়মেন্টের রয়েছে, তার মধ্যে এনআরইজি একটা বড় স্কিম আছে। এনআরইজি স্কিমটা এখন নামেই রয়ে গেছে, কারণ আমরা বছর তিনেক ধরে টাকা পাচ্ছি। সুতরাং এইটা বাদ দিলে তাহলে আমাদের যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, কি যেন নাম হয়েছে এখন আমাদের বাংলা স্কিমটা, কর্মশ্রী।
কর্মশ্রী প্রকল্প।
কর্মশ্রী ফান্ডটা শুধু আছে, এছাড়া যেটা আছে সেটা পুরোটাই সেলফ এমপ্লয়মেন্ট রিলেটেড আছে। সুতরাং এইগুলো সেলফ এমপ্লয়মেন্ট, আমরা এখানে অ্যাক্টিভিটিগুলো তো ডাইরেক্টলি এমপ্লয়মেন্ট জেনারেশন সবসময় নেই, অন্যভাবে তার অ্যাওয়ারনেস ক্রিয়েশন, তার অন্যান্য কাজগুলো আছে। সুতরাং এই অ্যাক্টিভিটিগুলোকে করে আলটিমেটলি কিন্তু যে এই প্ল্যানটা এক বছরে ধরুন 25-26-এ যদি একটা গ্রাম পঞ্চায়েত 369খানা গ্রাম পঞ্চায়েত এই প্ল্যানটা ইমপ্লিমেন্ট।